মোস্তাক আহমেদ, বিপিএম, পরিচালক জেলা কমান্ডার আনসার ও ভিডিপি চট্টগ্রাম।
আগ্রহ থাকবে, সেই প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। আপনি বলতে পারবেন না যে না, এটা আমি জানি না, এটা আপনার ইচ্ছা মতো, এটা আপনি বোঝাতে পারবো না, এটা কথা বলতে পারবেন না। আপনি জেনে যাবেন, তাদেরকে বোঝাতে হবে। তাদেরকে বুঝিয়ে আপনার দায়িত্ব, আপনার উপর অর্পিত যে দায়িত্ব পালনের জন্য বলা হয়েছে, সেই দায়িত্ব আপনাকে যথাযথভাবে পালন করতে হবে। কোনো রকম কোনো দায়িত্ব অবহেলার সুযোগ এইবার নাই, কারণ আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই, আমাদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আমরা বিশ্বাস করি, ইতিপূর্বে দায়িত্ব যেভাবে পালন করে থাকেন বা না থাকেন, আমরা কিন্তু এইবার দায়িত্ব পালনের ক্ষেত্রে আমরা কিন্তু কঠোরভাবে মনিটরিং করব। আমরা কিন্তু কোনোভাবেই কারো, কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, কারো কোনো বিন্দুমাত্র অবহেলা আমরা কিন্তু সহ্য করব না। সুতরাং আবারও বলি, যদি কারো কোনো দলের প্রতি, কোনো ব্যক্তির প্রতি কোনো ভালোবাসা থাকে, ভালোবাসা থাকতেই পারে, কিন্তু নির্বাচনের পবিত্র